দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি একটি প্রাণীর সাথে পরিচয় করে দেবো, সেটি হচ্ছে আমাদের গৃহপালিত প্রাণী, সেটি হচ্ছে আমরা যাকে বলি গরু। তো এই গরুটির নাম হচ্ছে গুরু।
গুরু গুরু।
আমি গুরুর সাথে পরিচয় করে দিব আপনাকে। তো আর দেখতে পাচ্ছেন, আমি এখন সরাসরি যেখান থেকে কথা বলছি সেটি হচ্ছে আমাদের ডোমার উপজেলার যে ঐতিহ্যবাহী যে ইউনিয়নটি রয়েছে সেটি হচ্ছে গোমনাতী ইউনিয়ন। সেই গোমনাতী তিন নং গোমনাতী ইউনিয়নের যে মাহাবুল ইসলাম যে ভাই, সেই মাহাবুল ভাই সেই গুরুকে অনেক দিন থেকে লালন পালন করেছে এবং দেখতে পাচ্ছেন যে এই গরুটির নাম হচ্ছে গুরু। সেই গুরুকে নাকি বিক্রি করবে মাহাবুল ভাই। তার জন্য আমি কিন্তু সরাসরি এখানে ভিডিও করছি এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে অনেক সুন্দর একটি গরু, যার গায়ের রংটি একেবারে ব্রাউন কালারের, কালো সাদা মিক্সড। তো এই হচ্ছে মাহাবুল ভাই।
আমি গরুকে চার বছর ধরে লালন পালন করতেছি।
আচ্ছা,
এটা আমার বাড়িরই বাচ্চা ছিল।
ও আপনার নিজস্ব বাড়ির বাচ্চা?
হ্যাঁ, নিজের বাড়ির বাচ্চা।
আচ্ছা, এটিকে কি ফিজিয়ান না কি কি গরু বলে এটা?
এটা ফ্রিজিয়ান জাত বলা হয়।
আচ্ছা
তো একে আমি লালন পালন করছি এমন ভাবেই যে মানে অন্য অন্য যে খামারিরা ব্রয়লারের চাষ করে, ব্রয়লার ফিড খাওয়ায়, ওই ফিড আবার গরুকেও খাওয়ায়।
আচ্ছা
আমি কোনো ডাক্তারের পরামর্শই নিইনি।
আচ্ছা, মানে প্রাকৃতিক খাবার ব্যবহার করেন।
তো এটাকে আমি হ্যাঁ হ্যাঁ দেশীয় খাবার, ঘাস, পোয়াল এবং সর্বোচ্চ এই যে গমের যে ভুসি, যে চোপড়টা, এইটুকুই খাওয়াই।
হুম।
এইটার উপর দিয়েই সে ইনশাল্লাহ এইভাবে।
তো এই আপনাদের এই গরুটির এখন বর্তমান বয়স কত?
এই গরুটার বয়স হচ্ছে ছয় দাঁত। বয়স দিয়ে হচ্ছে চার বছর, আর ওনার দাঁত দিয়ে বয়স হচ্ছে ছয় দাঁত।
তো ষাট বছরে এত বড় একটা গরু হয়েছে, মানে আমি তো অবাক হয়ে গেলাম।
হ্যাঁ, এটা
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে মাহাবুল ভাই যেটি বলছে যে এই গরুটির বয়স হচ্ছে চার বছর এবং চার বছর গরু তিনি কিন্তু নিজেই এটিকে লালন পালন করে আজকে এত বড় বিশাল একটা গরুর আকার ধারণ করেছে এবং প্রাকৃতিক খাবারে তিনি এই গরুটি লালন পালন করেছে।
এটা আসলে
তিনি এই গরুটি বিক্রি করতে চায়। আমি আবারও ঠিকানাটি বলছি, আপনারা স্কুলে আমার নাম এবং মোবাইল নাম্বার দেখতে পাবেন মাহাবুল ভাইয়ের। আপনারা কেউ কিনতে চাইলে, যেহেতু সামনে পবিত্র আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহাকে কেন্দ্র করে এই গরুটি কিন্তু বিক্রি হবে। তো আপনারা কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের ডোমার উপজেলার যে গোমনাতী বাজার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মরিয়ম এন্টারপ্রাইজ নামে একটি কারখানা রয়েছে, বন্ধু চুলা তৈরি এবং বিক্রয় সেবা কেন্দ্র। সেই সেখানকার কিন্তু স্বত্বাধিকারী মোহাম্মদ মাহাবুল ইসলাম ভাই, তার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। এখন বিক্রি করতে চাচ্ছেন এখন?
হ্যাঁ, আমি ঈদের আগেই বিক্রি করব। ঈদুল আজহা উপলক্ষেই আমি গরুটাকে ওইভাবে লালন পালন করছি যে আমি ঈদেই বিক্রি করব।
আচ্ছা,
এটা কোনো ভাই যদি ইচ্ছা প্রকাশ করেন যে আমি হ্যাঁ এসে দেখে যাবে, পছন্দ হয় তাহলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এসে দেখে যাবে, যদি পছন্দ হয়, পছন্দ হলে দিয়ে দিবেন, মানে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ দিয়ে দেবো, আলোচনা সাপেক্ষে তো অবশ্যই।
কারো যদি পছন্দ হয়, প্রিয় দর্শক শুনলেন আপনারা, কারো যদি পছন্দ হয়, আবার দেখাচ্ছি যে বিশাল প্রকৃতির একটি গরু এবং খুবই সুন্দর একটি কালার, সেই গরুটি যদি আপনাদেরকে পছন্দ হয় তাহলে আপনারা গোমনাতী বাজারের কাছে যে মাহাবুল ভাইর আছে বন্ধু চুলা তৈরি কারখানা যেটি রয়েছে মরিয়ম এন্টারপ্রাইজ, সেখানে এসে কিন্তু আপনারা এই মাহাবুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গরুটি দেখে পছন্দ করে একদম দরদাম করে আপনারা নিতে পারবেন। যেহেতু পবিত্র ঈদুল আজহার সামনে, সেই ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু তিনি গরুটি বিক্রি করবেন। একদম প্রাকৃতিক যে খাবারগুলো সেগুলো খাইয়ে কিন্তু তিনি গরুটিকে এত সুন্দর করে লালন পালন করেছে।
হ্যাঁ, দর্শকদেরকে আমি বলতে চাই যে আমি যেহেতু গরুটা লালন পালন করছি, এটা মানে দেশীয় খাবার খেয়ে ইয়া করছি, হ্যাঁ আমিও চাই যে এটা আসলে যারা এই ধরনের জিনিস পছন্দ করেন আমিও তাদেরকেই দিতে চাই। তারা যদি ইচ্ছা পোষণ করেন আমি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ওদেরকে দিয়ে দেবো।
আপনার ঠিকানাটা বলান আবার।
আমার ঠিকানা হচ্ছে গোমনাতী বাজার, মরিয়ম এন্টারপ্রাইজ বাজারে দোকান, আর থানা ডোমার, জেলা নীলফামারী।
প্রিয় দর্শক, যারা আসবেন বা দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, আপনারা সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।